আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে গুনাহ চার ভাগে বিভক্ত। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম গুনাহ দুই প্রকার, সগীরা গুনাহ, কবিরা গুনাহ। আজকে বলবো সগীরা কবিরা সব গুনাহগুলো মিলিয়ে গুনাহের ধরন হলো চারটি। এক ধরনের গুনাহকে গুনাহে মালাকিয়া বলা হয়, অর্থাৎ এমন গুনাহ যাতে রুবুবিয়ত সম্পর্কে সম্পর্কিত যে গুণাবলী রয়েছে সেই গুণাবলীর দাবি করা হয়। কথাটি একটু ক্লিয়ার করে নেন। অর্থাৎ এমন গুনাহ, এমন গুনাহে বান্দা লিপ্ত হওয়া যে গুনাহগুলোর মধ্যে মহান আল্লাহ তাআলার রুবুবিয়তে যে সমস্ত গুণাবলী রয়েছে সেমন তেমন কোনো গুণাবলীর দাবি করা। যেমন নিজেকে রব বলে দাবি করা। এই পৃথিবীতে অনেকেই নিজেকে রব বলে দাবি করেছেন, যেমন ফেরাউন, নমরুদ, আরও অনেকে ছিল। এটা একটা পাপ। এখন এই যুগে এসে হয়তো নিজেকে রব বলে দাবি করার লোক এখন আমরা কাউকে দেখছি না, কিন্তু রবের যে সমস্ত মহান গুণাবলীগুলো আছে এইগুলার দাবি করে। যেমন অহংকার, এটা মানে কিছু মানুষ এত অহংকারী, অহংকার মোমেনের শান নয়, এটা রবের শান। কিছু মানুষ নিজেকে সুপ্রিম পাওয়ারের মালিক মনে করে, সে নিজে পাওয়ারফুল মনে করে। আসলে পৃথিবীতে সব মানুষ দুর্বল, কেউ পাওয়ারফুল নয়, পাওয়ারফুল আল্লাহ। কিছু মানুষ নিজেকে প্রতাপশালী মনে করে, কিছু মানুষ নিজেকে নির্দোষ মনে করে। নির্দোষ মানুষ আমরা কেউ নির্দোষ নয়, আমরা কেউ সর্বক্ষমতার মালিক নয়, সকল পাওয়ার আমার হাতে নয়। যেমন বাদশাহ দেশের প্রেসিডেন্ট হওয়ার পরে, মন্ত্রিত্ব পাওয়ার পরে মনে করে আমি এই সব কিছু না। এই যে মহত্বের যে বা এই অহংকার, এই প্রতাপশালীর, এই সর্বোচ্চ ক্ষমতার মালিক বলে নিজেকে মনে করাটা, এটাও ওই মালাকিয়া গুনাহ। অর্থাৎ এই সবগুলার একমাত্র প্রকৃত মালিক হলেন আল্লাহ। বান্দা যখন সাময়িক কিছু ক্ষমতা পেয়ে এই সবগুলা নিয়ে এই মানে এই ক্ষমতা পাওয়ার পরে নিজেকে ওই রবের মতো ক্ষমতাবান বলে মনে করেন, আলিয়াজুবিল্লাহ, নিজের মানে মন ইচ্ছা মতো যেভাবে চালাইতে চান, তাহলে এইসব গুণাগুলো, এইগুলো সবগুলো গুণা, এই গুণাগুলাকে গুনায় মালাকিয়া বলা হয়। অর্থাৎ এমন গুণা যে গুণার ভিতরে রব সম্পর্কিত গুণাবলীর দাবি করা হয়, অর্থাৎ রবের যে সমস্ত গুণাবলী আছে সেই সমস্ত গুণাবলীর দাবি, যদিও সে নিজেকে রব বলছে না, কিন্তু রবের যে সমস্ত গুণাবলী এগুলো তার নিজের মধ্যে আছে বলে মনে করেন। আলিয়াদুবিল্লাহ, রব যেমন সুপ্রিম পাওয়ার, আমারও সুপ্রিম পাওয়ার। রবের যেমন রব যেমন অহংকার করতে পারে, আমিও অহংকার করতে পারি। রব যেমন মানে প্রতাপশালী, আমিও প্রতাপশালী। না, মুসলমান মানুষ সাময়িক ক্ষমতা পায়, আল্লাহ ইজ্জত দেন, আবার ইজ্জত থেকে তার বেইজ্জতিও করে দেন। দ্বিতীয় ধরনের গুণা হলো শয়তানিয়া গুনাহ। সেই শয়তানিয়া গুনাহ মানে কি? অর্থাৎ শয়তানের কর্মকাণ্ডের সাথে সাদৃশ্যপূর্ণ গুনাহ। শয়তানের কর্মকাণ্ড কি? হিংসা, বিদ্বেষ, শত্রুতা, ধোকা, প্রতারণা, ষড়যন্ত্র, আল্লাহর অবাধ্য হওয়া, এই সবগুলা কাজ। যখন কোনো বান্দা পরস্পর পরস্পরের মধ্যে হিংসা বিদ্বেষ করবে, অবাধ্যতা, শত্রুতা, ধোকা, প্রতারণার এই জাতীয় গুনায় লিপ্ত হবে, বুঝতে হবে যে এই লোকটা শয়তানি, অর্থাৎ তার গুণাগুলো শয়তানি কর্মকাণ্ডের সাথে সে জড়িত হয়ে গেছে। তার এই সব কর্মগুলা শয়তানের কর্মকাণ্ডের সাদৃশ্যপূর্ণ হয়েছে। তিন নম্বর গুণা হলো, এটাকে সাবইয়া বলা হয়, অর্থাৎ হিংস্র জানোয়ারের সাথে সাদৃশ্যপূর্ণ গুণা। এই যে চতুষ্পদ জন্তু জানোয়ারগুলা যেগুলো আছে, এগুলা বাড়াবাড়ি করা, রক্ত প্রবাহিত করা, দুর্বলের প্রতি মানে সবলের জোর জবরদস্তি করা, অত্যাচার করা, বিভিন্নভাবে কষ্ট দেওয়া, এই সব চরিত্র হলো এটা জানোয়ারের চরিত্র। যে ব্যক্তি মানুষ হয়ে, বিশেষ করে মুসলমান হয়ে এই সমস্ত আখলাক চরিত্র তার মধ্যে আনবে বা এই রকমের চরিত্র চরিত্রবান হবে, তার মধ্যে পশুত্বতার চরিত্র আসবে, মানে তার মধ্যে হিংস্র জানোয়ারের চরিত্র আসবে। হিংস্র জানোয়ারের কাজ হলো হই মানে ভাঙচুর করা, অত্যাচার করা, দুর্বলদের প্রতি জুলুম করা, রক্ত প্রবাহিত করা, এগুলো হচ্ছে জানোয়ারের কাজ। তাহলে যে ব্যক্তি এই সমস্ত গুনাহে লিপ্ত হবে, সে হিংস্র জানোয়ারের সাদৃশ্যপূর্ণ গুনাহে লিপ্ত হলো। আরেকটা গুণ হলো চতুষ্পদ জন্তুর গুনাহ। চতুষ্পদ জন্তুর কার হলো কি? অর্থাৎ এমন গুনাহ বা যে সমস্ত গুণাগুলা চতুষ্পদ জন্তুর চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ। যেমন চতুষ্পদ জন্তু যেমন ক্ষুধা লাগলে হালাল হারাম বুঝে না, নিজের পরের বুঝে না, এবং চতুষ্পদ জন্তু যেরকম তার চাহিদার সাথে হায়া শরম বুঝে না, কে তার আপন কে তার পর এটা বুঝে না, কার সম্পদ লুটে নিচ্ছে, কারটা খাচ্ছে, কারে মারতে এটা বুঝে না, যে সমস্ত মানুষের মধ্যে এমন চরিত্র, এই যে সমস্ত মানুষ এই ধরনের চরিত্রে লিপ্ত হবে, অর্থাৎ যারা খাওয়ার ক্ষেত্রে হালাল হারামের তারতম্য করে না, যারা যৌন চাহিদা নিবারণের ক্ষেত্রে কোনটা তার জন্য বৈধ কোনটা অবৈধ এটা চিন্তা করে না, যারা একে অপরের ইজ্জত সম্মানের খেয়াল রাখে না, যারা এতিম অসহায়ের লোকের সম্পদ কেড়ে নেয়, এই জাতীয় যারা এক কথায় বলতে গেলে এই চরিত্র যে সমস্ত লোকদের মধ্যে বা এই জাতীয় গুণা যে সমস্ত লোকদের মধ্যে হবে, সেই সমস্ত লোকরা হলো যে চতুষ্পদ জন্তু বাহিম, অর্থাৎ চতুষ্পদ জন্তুর সাথে সাদৃশ্যপূর্ণ এই গুণায় লিপ্ত হলো। তাহলে টোটাল বোঝা গেল যে গুনাহ বান্দা যা করে এই গুণাগুলা চার ভাগে বিভক্ত। এই চার প্রকারের গুণা, সমস্ত গুণাগুলো ধরতে গেলে কোনো না কোনো একটার সাথে মিলে যাবে। আল্লাহ যেন আমাদের এই সকল প্রকারের গুণার থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকার তৌফিক দান করেন, এই বলে সংক্ষিপ্ত বর্ণনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।